গেম হারছে, হারতেই পারে, হার জিত আছে। ওরাও একটা টিম, আমাকেও একটা টিম। এ জায়গায় ভাই ভয়ের কি আছে? আমি আসলে এটা বুঝলাম না। প্রথম ওপেনিং ব্যাটসম্যান দুইজন, সাইফ আর হইল তানজিম তামিম। তাই মনে হয় যে মানে মানে ভয় পাইতে আছে আর কি। তারপর নামলো ইমন, ও ভয় পাইতে আছে, মানে কি গা পাশাই বল মারবে নাকি না মাথায় বল মারবে। ওরাও বল করছে, আমরাও বল করছি, ওরাও পিটাইছে, আমরাও পিটামু। তুই হয় আউট হয়ে যাবি নয়তো খেলবি। ভয় পেয়ে কেমন জানি ব্যাট চালাইতে পারে কি পারে না, মানে কেমন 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 করে বুঝে গা পাশে বল পড়বে নাকি না মারতে পারবে না নাকি। প্রত্যেকটা ব্যাট চালায় মনে হয় যে পাও সরায় না, যে পাও সরায় মানে আউট হয়ে যাবে। ওরা ভালো টিম, আমাকে টিম ভালো না, আমাকে টিম ছোটো টিম, খারাপ টিম। তাই আমরা যে টিম তোরা খেয়াল সাহস নিয়ে খেয়াল ভাই। আফগানিস্তানের দিক তাকা, হারছে, হ্যাঁ বীরের মতো হারছে, তোরা হারছো হার, আমরা হারলে তো সমস্যা নাই। সামনে আমাদের পাকিস্তানের লোক গেম আছে, আমরা পাকিস্তানের লোক জিততে উঠে যাবো। কিন্তু আমাদের তো সাহস লই খেলতে হইবে যে না আমরা পারি, আমরা সাহস সাহস লই খেলতে পারি। একটা পোলা একলা খেলছে, সাইফ একলা খেলছে, একলা। ওর সাথে যদি আর একটা জুটি ভালো ভালো মতন ধরতে পারতো তাহলে তো আমরা জিতে যেতাম। একটা ব্যাটসম্যান তিরিশ গজের বাইরে নিতে পারে না, তিরিশ গজের বাইরে নিলেই আউট, তিরিশ গজের বাইরে নিলেই আউট। বাউন্ডারি তিরিশ গজের বাইরে কটা সিঙ্গেল নেছে? আমার মনে হয় যে যদি পঞ্চাশ বিশটা তিরিশটা সিঙ্গেল হয়, এর মধ্যে পঁচিশটা সিঙ্গেল হয়েছে তিরিশ গজের মধ্যে, তিরিশ গজের বাইরে এখন সিঙ্গেল নেই। আমার আসলে জিনিসটা খারাপ লাগছে আসলে জিনিসটা আজকে যে আসলে ভয় ভয় পাই পাই কি কোন খেলা। যাই হোক, যা খেলছো ভালো খেলছো, আমরা শুক্রিয়া, মোটামুটি ভালো খেলছো, বোলিং ভালো করছে। প্রথম দশ ওভার তো মানে ভাবছিলাম দুইশো ওভার হয়ে যাবে, কিন্তু পরবর্তীতে আবার বোলিংটা ভালো করছে। যে এই বোলিংটা পাকিস্তানের সাথে করতে পারলে ইনশাল্লাহ আমরা আরও ভালো করব এবং পাকিস্তানের লোক জিততে ফাইনাল খেলবো। ফাইনালে আমরা ইন্ডিয়ার সাথে জিততে আমরা দেখাই দেবো না আমাদের টিম ভালো। এতগুলো ব্যাটিং লাইন আপ, মনে হয় যে ব্যাটিং লাইন আপ হয়েছে টেকনাফ থেকে তেঁতুলিয়া, এত বড় ব্যাটিং লাইন আপ। এই ব্যাটিং লাইন আপ কেউ একটা বাউন্ডারি মানে তিরিশ গজের বাইরে একটা শট মারতে পারে না, শট লইতে পারে না, সে জায়গায় লইলে আউট হয়ে যায়। একটা ব্যাটসম্যানও তিরিশ গজের বাইরে নিতে পারে না। হার্দিক পান্ডিয়া একটা কথা কইছিল মুশফিক যখন ব্যাটিং করে আর এক এশিয়া কাপে, যে ও আমার বলে ব্যাটে তিরিশ গজের বাইরে নিতে পারবে না। আজকে তার প্রমাণ দেখলাম যে সাইফ ছাড়া একটা ছেলে ছাড়া আর কোনো ব্যাটসম্যান তিরিশ গজের বাইরে কোনো বল নিতে পারে না। যাই হোক যাই হোক পাকিস্তানের সাথে আমরা জিতবো, জিততে আমরা ফাইনাল খেলবো ইনশাল্লাহ।